আমাদের আরো আগিয়ে যাওয়ার মতো সুযোগ করে দাও আল্লাহ। আমাদের সকলকে মিল মহব্বত ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের এই মহল্লা এলাকায় দ্বীনের খেদমত, দ্বীনের আলো আপনি চালিয়ে দাও আল্লাহ। এই মসজিদে নামাজি মুসল্লি পরহেজগার হিসাবে মানুষকে কবুল করে দাও আল্লাহ। যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, সহযোগিতা দিয়ে, শ্রম দিয়ে সংসারে কাজকে ফেলে রেখে এই মাহফিলের পিছনে সময় দিয়েছেন আল্লাহ, প্রত্যেককে আপনি ক্ষমা করে দাও আল্লাহ, প্রত্যেককে আপনি কবুল করে নাও আল্লাহ। ছোটাছুটি রান্না, আলেম ওলামাদের দাওয়াত, মেহমানদারি, খানা পিনা আগিয়ে দিয়েছেন আল্লাহ। আল্লাহ তাদেরকে আপনি দুনিয়াতে রহমত বরকত আগিয়ে দিয়ে গো মাবুদ আল্লাহ। রব্বুল আলামিন আপনার দরবারে হাত তুলেছি, শিরিক বিদআত কুফর জানা অজানা স্বেচ্ছানানের চারাতের অন্ধকারে দিনের উজালায় প্রকাশ্যে অপ্রকাশ্যে সমূহ জীবনের গুনাহগুলিকে আপনি মাফ করে দাও। যে পথে চলিলে আপনি আপনার হাবিব রাজি খুশি, ওই পথের প্রতীক হিসাবে কবুল করে দাও আল্লাহ। মুসলমানের মান সম্মান ইজ্জতকে আল্লাহ আপনি বুলন্দ বাড়িয়ে দাও। মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ মুক্ত মুসলমানের সম্পত্তিকে আল্লাহ আপনি ফিরিয়ে দাও। জালেমদের জুলুম ষড়যন্ত্র চক্রান্তকে হটিয়ে আমাদের ইজ্জত সম্মানকে বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ রাস্তাঘাটে, বাজার মার্কেটে, শহরতলিতে, গ্রামগঞ্জে আল্লাহ ইমানদার মুসলমানকে সম্মান ইজ্জতকে হেফাজত করবেন আল্লাহ। রব্বুল আলামিন আপনার দরবারে হাত তুলেছি, জান্নাত দেখি না জান্নাতের কিন্তু আশা করি গো আল্লাহ। জাহান্নাম দেখি না জাহান্নামকে বড় ভয় করি আল্লাহ। আপনার হাবিবকে চোখে দেখি না মোহাম্মদের দরুদ সালাম পড়ে থাকি আল্লাহ। রব্বুল আলামিন আপনাকেও দেখি না, আপনার প্রতি আমরা মৌখিক বিশ্বাস ঈমান এনেছি। আমাদের এই কষ্ট মেহনতি টাকা পয়সা খরচা পানি সবকিছু নিয়ে দুনিয়ার পানিতে উড়িয়ে দেবেন না, দুনিয়ার হাওয়াতে উড়িয়ে দেবেন না। আমার নবী পাকের ওসিলায় আপনার দরবারে আপনি কবুল করে নাও। আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেকের পরিবার পরিজন বাড়ি পরিবার সকলকে হেফাজত করবে আল্লাহ। প্রত্যেকের রোগ ব্যাধি থেকে সেবা সুস্থ দান করে দিও আল্লাহ। আমাদের প্রত্যেকে নামাজি পরহেজগার হিসাবে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ আসমানি জমিনি গজব থেকে আপনার ইমানদার নেককার বান্দাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমরা যা দোয়া চেয়েছি, যা চাইতে বাকি, আমাদের দোয়া কামনা সব কিছু আমার নবীর ওসিলা আপনার রহমান রহিম বরকতে আপনার শাহী দরবারে আপনি কবুল করে নাও।
সামি'না ওয়া তা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাড়িতে নষ্ট
হ্যাঁ ভাই, চলেন গাড়িটা যেতে হবে না, গাড়ির চাকাটা পাল্টাতে হবে।
না,
খাওয়া দাওয়া
আর খাওয়া দাওয়া।
আচ্ছা, আপনাদের কজন আছে বলে গেলাম? তাহলে আপনারা চারজন ছিলেন না? চারজন আর আমাদের পাঁচজন, নজন।
আচ্ছা,
এই দুটো পানি দিত।
বললাম।
চলে।